ফরাসি প্রধানমন্ত্রী মিশেল বার্নিয়ে অনাস্থা ভোটে হেরে যাওয়ায় বিপাকে প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাকরন। দেশটির রাজনৈতিক অর্থনৈতিক অচলাবস্থার জন্য তাকে দায়ী করছে ডান বাম সব পক্ষ। এমনকি চলমান পরিস্থিতিকে ম্যাক্রনের রাজনৈতিক পরাজয় আখ্যা দিয়েছেন বিরোধীরা। জোরালো হয়েছে প্রেসিডেন্টের পদত্যাগের দাবি।
ব্যয় সংকোচন নীতির পথে হাঁটছে ইইউর দ্বিতীয় বৃহত্তম অর্থনৈতিক শক্তি। মূলত ঘাটতি বাজেট প্রণয়নকে ঘিরেই তৈরি হয়েছে ফ্রান্সের সাম্প্রতিক এই রাজনৈতিক অচলাবস্থা। গত ষাট বছরেও ফ্রান্সের পার্লামেন্টে অনাস্থা ভোটে হারেনি কোনো সরকার। ফরাসি প্রধানমন্ত্রীর এই হারে আরও স্পষ্ট হলো, চাপ বাড়ছে প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রনের উপর, দাবি উঠছে পদত্যাগের।
আজ অনাস্থা ভোটে সরকার পতনের মধ্য দিয়ে ইমানুয়েল ম্যাক্রনের সমগ্র রাজনীতি পরাজিত হল। প্রেসিডেন্ট যে পরিস্থিতি দেশে তৈরি করেছেন তার একটাই সমাধান, পদত্যাগ। ইমানুয়েল ম্যাক্রনের এখনই সরে যাওয়া উচিত।
গত জুনে আগাম নির্বাচন আয়োজনের পর থেকেই ফ্রান্সের রাজনীতিতে চলছে অস্থিরতা। পার্লামেন্টে ডান বাম মধ্য তিন পন্থীর বিবাদে চরম জটিল রূপ নিয়েছে রাজনীতি। এমন পরিস্থিতি গত নির্বাচনে দ্বিতীয় অবস্থানে থাকা ম্যারি লা পেনের জন্য বড় সুযোগ হতে পারে। ম্যাক্রনের পদত্যাগের দাবিতে সোচ্চার তিনিও।
আমি প্রেসিডেন্ট ম্যাক্রনকে পদত্যাগের চাপ কিংবা অনুরোধ করছি না, তবে বলতে চাই, আমরা যদি ভোটার, রাজনৈতিক দল ও নির্বাচনের প্রতি শ্রদ্ধাশীল না হই, তবে এমন একটি মুহূর্ত আসবে যখন তার উপর চাপ বাড়বেই। একমাত্র তিনিই সিদ্ধান্ত নিতে পারেন যে কোনো মূল্যে টিকে থাকতে চান নাকি দু হাজার সাতাশের আগে আরেকটি নির্বাচন দিতে চান।
বর্তমান ম্যাক্রন প্রশাসনের মেয়াদ শেষ হওয়ার কথা দু হাজার সাতাশ সালে। তবে সাম্প্রতিক জরিপ বলছে ম্যাক্রনের পদত্যাগ চায় বাষট্টি শতাংশ ফরাসি নাগরিক। বিশ্লেষকরা বলছেন, ফ্রান্সের রাজনৈতিক ও অর্থনৈতিক সংকটের প্রভাব পড়তে পারে সমগ্র ইউরোজোনে। এমনকি ইউরোর মান কমার আশঙ্কাও করছেন অনেকে। Dorothy Tasrin, Jamuna news.